আমি বিশ্ববাসীর কাছে, বাংলাদেশের মানুষের কাছে, নতুন বাংলাদেশের কাছে একটাই অনুরোধ করতে চাই, আপনারা জাতীয় পার্টিকে ভুল বুঝবেন না প্লিজ, জাতীয় পার্টিকে ভুল বুঝবেন না। শুধু ছেলেরাই, নতুন ছেলেরাই বাংলাদেশ স্বাধীন করে নাই, সাথে আমরাও ছিলাম, অনেক মুরব্বীরাই ছিল। একজন তো দেশ স্বাধীন করতে পারে না। বাংলাদেশের প্রত্যেকটা মানুষই রাস্তায় নেমে গিয়েছিল, সাথে আমরাও ছিলাম। তো আপনাদের কাছে অনুরোধ করব, জাতীয় পার্টিকে ভুল বুঝবেন না। জাতীয়_পার্টি হাসিনা সন্ত্রাসীর শিকার, আর আশেপাশে হাসিনার সাথে যারা ছিল সবার শিকার জাতীয়_পার্টি। এই এরশাদ সাহেবেরও তো যা করার করছে, মেরে ফেলছে ইঞ্জেকশন দিয়ে এক সপ্তাহ আগে। জিএম কাদেরও উঠায় নিয়ে গেছিল, জিএম কাদেরও উঠায় নিয়ে গেছিল। জিএম কাদের ওইখান থেকে বেঁচে আসছে কিভাবে, ওই আল্লাহ বাঁচায় আনছে, আমি বিশ্বাস করি। এটা আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা জাতীয় পার্টিকে ভুল বুঝবেন না, এটা অনুরোধ করতেছি প্লিজ, আপনারা ভুল বুঝবেন না জাতীয় পার্টিকে। আপনারা যদি আমাদেরকে ভোট না দেন, আমরা আপনাদেরকে সেবা করতে পারবো না, আপনাদের সেবা করতে চাই প্লিজ।